জিতের মধ্যে কোনো ঝগড়া নেই, এই সমস্ত জায়গায় পড়তে হয়, পড়ি টড়ি যে এটা ঠিক নয়, আমি জানি না মানে।
ঝগড়া আমার দেখো, আমার ঝগড়া, আমি যে ধরনের ছবি করছি, আমার চিন্তা ভাবনা, ঝগড়া কোথায়?
হুম হুম
তুমি যখন একই চিন্তা ভাবনার মধ্যে আটকে থাকো, কে আমিও নাচছি, ও নাচছে, দুজনের গানটা কার বেশি, কার নাচটা বেশি ভালো, আমিও মারপিট করছি, ও মারপিট করছে, কোন অ্যাকশন ফিল্মে কার অ্যাকশনটা বেশি ভালো।
হুম
আমাদের ঘরানাটা কমপ্লিটলি আলাদা হয়ে গেছে।
হুম
মানে আমি যদি টনিক করি আর উনি যদি বাজি করেন, দর্শক কান compare, there is no comparison of work.
হুম hmm hmm hmm
His taste of film, my taste of film is completely আলাদা। And I am very happy যে ও এখনো কমার্শিয়াল ছবিটাকে ধরে রেখেছে, জাস্ট because আমি করছি না, আমি ভালো স্ক্রিপ্ট পাচ্ছি না, যেখানে আমার মনে হবে কি আমি আমিও করব, কিন্তু আমি সেরকম ধরনের স্ক্রিপ্ট পাচ্ছি না বা এরকম ধরনের স্ক্রিপ্ট আসছে না।
হুম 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 হুম।
এবং এটাও সত্যি, আমি মন থেকে চাই জিৎদার রাবণটা চলুক, কারণ আমি চাই অ্যাকশন ফিল্ম চলুক। আমি তো জিৎদার সঙ্গে আগের দিনই আমাদের আলোচনা হচ্ছিল, আমরা একটা অনুষ্ঠান দেখালাম, রাবণ বললাম কি রাবণ যদি চলে যায় আমি নেক্সট ডে অ্যানাউন্স করবো আমি একটা কমার্শিয়াল ছবি করছি, তোমাকে স্ক্রিপ্ট দিতে হবে, আর তোমার নাম করে বলবো কে জিদ্দা thank you so much.